বন্ধুরা, ABCD study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমাদের মধ্যে যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তোমরা জানো এ মাসের, অর্থাৎ এই চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা হতে চলেছে। আর এই পরীক্ষা হয়ে যাওয়ার পরেই তোমরা দ্বিতীয় সেমিস্টারের জন্য পড়াশোনা শুরু করবে। তাই তোমাদের উপযোগী একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বাংলা কবিতা নুন বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। এই নুন কবিতাটির কবি হলেন কবি জয় গোস্বামী, যিনি আধুনিক বাংলা সাহিত্যের একজন অন্যতম বিশিষ্ট কবি। আলোচ্য কবিতাটি কবি জয় গোস্বামীর ভুতুম ভগবান নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আলোচ্য কবিতাটির কবি নামকরণ করেছেন নুন এবং শেষে দেখা যাবে, অর্থাৎ শেষের লাইন, কবিতার শেষের লাইনে কবি লিখেছেন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা করা হোক। কবি কবিতার নামকরণ করেছেন নুন,
অথচ কবিতার শেষে লবণের দাবি করেছেন।
নুন শব্দটি হল একটি পরিমার্জিত শুদ্ধ বাংলা শব্দ, আর লবণ শব্দটি হল সাধারণ বাংলা একটি শব্দ। যারা সাধারণত গ্রামে বসবাস করে তারা এই লবণ শব্দটি ব্যবহার করে। তাই কবি আলোচ্য কবিতাটি শেষ করেছেন সাধারণ মানুষের সাধারণ দাবি নিয়ে এবং নুন শব্দটি দিয়ে। কবিতাটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, আলোচ্য কবিতাটিতে কবি জয় গোস্বামী শ্রমজীবী মানুষদের দুঃখ দুর্দশার কথা, তাদের না খেতে পাওয়ার আকুতি ইত্যাদি সাধারণ দাবিগুলি কবিতায় কবি ফুটিয়ে তুলেছেন। এই কবিতায় কবি শ্রমজীবী পরিবারের দুজন মানুষের কথা বলেছেন, একজন পিতা এবং অপরজন পুত্র। এবং এই কবিতায় কবি এই শ্রমজীবী পরিবারের একজনের মাধ্যমে তাদের দাবিগুলি কবিতায় ফুটিয়ে তুলেছেন।
চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের কবিতার শব্দার্থ সহ লাইন ধরে ধরে আলোচনা। কবিতার প্রথমে কবি বলেছেন, আমরা অল্পেতে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। আমরা, আমরা কি? আমরা হচ্ছি উত্তম পুরুষের বহুবচন একটি শব্দ। এই আমরা শব্দের মধ্য দিয়ে কবি শ্রমজীবী মানুষের কথা ফুটিয়ে তুলেছেন। এই মানুষেরা অল্পেতে খুশি, অল্প মানে যৎ সামান্য কিছুতেই তারা বা সামান্যতেই তারা কি হয়? খুশি। খুশি শব্দের অর্থ কি? খুশি শব্দের অর্থ হচ্ছে সন্তুষ্ট। তার মানে কি? তারা খুব অল্পেতেই খুশি। কি হবে দুঃখ করে, তারা বলছে যে এর থেকে বেশি চেয়ে বা দুঃখ করে আমাদের কি হবে? আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। ভাত কাপড়ে। মানুষের জীবনে প্রধান তিনটি চাহিদা রয়েছে, তোমরা জানো, একটা অন্ন, বস্ত্র এবং বাসস্থান। এখানে বক্তা আশ্রয় এবং বস্ত্রের চেয়ে অন্নকে বেশি প্রাধান্য দিয়েছেন, কারণ তোমরা জানো বাসস্থান না থাকলেও, বস্ত্র ঠিকঠাক মতো না থাকলেও, লজ্জা নিবারণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু থাকলেও চলবে, কিন্তু আমাদের দিন যাপনের জন্য অন্নের অর্থাৎ খাদ্যের খুবই প্রয়োজন। তাই তারা সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে সাধারণ দাবি তুলে ধরেছে কবিতায় যে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, চলে যায় দিন আমাদের অসুখ ধার দেনাতে। এখানে কথক জানিয়েছে আরও যে অন্ন বস্ত্র পাশাপাশি, খাদ্যের পাশাপাশি আমাদের সঙ্গে আরেকটা জিনিস যুক্ত হয়েছে, সেটা হচ্ছে কি? অসুখ এবং ধার দেনা। অসুখ এবং ধার দেনা আমাদের যেন নিত্য সঙ্গী, কোনো মতেই আমাদের পিছু ছাড়ছে না এই অসুখ এবং ধার দেনা। রাত্রিরে দুভাই মিলে টান দেই গঞ্জিকাতে। রাত্রিতে, রাত্রিতে বলতে কি বোঝানো হয়েছে? রাত্রিতে বলতে বোঝানো হয়েছে রাত্রিবেলা সারাদিন তারা কাজকর্ম করার পরে যখন বাড়ি ফিরে আসে, বাড়ি ফিরে আসে মানসিক শান্তি লাভের জন্য, সাময়িক সুখ পাওয়ার জন্য, সারাদিনের দুঃখ ক্লান্তি ভুলে যাওয়ার জন্য তারা কি করে? টান দেয় গঞ্জিকাতে। গঞ্জিকা হচ্ছে এক ধরনের নেশা জাতীয় মাদক।
সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। এখানে বলছে যে আমরা প্রতিদিন বাজার করতে পারি না, আমাদের সাধ্য মতো আমরা ঠিকঠাক মতো বাজার করতে পারি না, যতটা আমাদের প্রয়োজন তার থেকে অনেক কম কম বাজার আমাদের করতে হয়। তবে হ্যাঁ, যেদিন আমরা বাজার করতে পারি ঠিকঠাক, সেদিন আমরা আমাদের সাধ্যের থেকেও অনেক বেশি পরিমাণে বাজার করে নিয়ে আসি। এমনকি তখন মনের মধ্যে এতটাই আনন্দ, এতটাই প্রফুল্ল হয় যে আমরা শখের বশে বাজার থেকে বাড়ি ফেরার পথে গোলাপ চারা কিনে আনি। কিন্তু শখের বশে গোলাপ চারা নিয়ে আসার পরেই তাদের মনে প্রশ্ন জাগে, আমরা তো গোলাপ চারা নিয়ে আসলাম, কিন্তু গোলাপ চারা বাড়ির মধ্যে কোথায় রাখবো বা কোথায় পুঁতবো, তার জন্য পর্যাপ্ত জায়গার প্রয়োজন, যা তাদের নেই। এমনকি এই গোলাপ চারা পুঁতলেই যে ফুল হবে তার কোনো নিশ্চয়তা
নেই, কারণ গাছে ফুল ফল ধারণের জন্য উপযুক্ত অনুকূল প্রাকৃতিক পরিবেশ ও যথোপযুক্ত পরিচর্যার প্রয়োজন। এই নিয়ে শ্রমজীবী বাবা ও পুত্রের মধ্যে সংশয় বা দ্বিধা দেখা দিয়েছে।
আবার বলছে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। কথক বলছে যে ঠিক আছে, গোলাপ চারা নিয়ে আসছি, রোপণ করব কি না পরের ব্যাপার, সেটা ভবিষ্যতের ব্যাপার, আপাতত তা নিয়ে ভাববার অবকাশ নেই, বরং তার চেয়ে গাঁজায় টান দেওয়া যেতে পারে, যাতে আমরা সাময়িক স্বস্তি পাই, পূর্বের দুঃখ যন্ত্রণা সাময়িকের জন্য ভুলে যেতে পারি। আমরা এতেই খুশি, বলো আর অধিক কে চায়। তোমরা জানো, কবিতার প্রথমেই আমরা বলেছি যে এই কবিতায় কবি শ্রমজীবী মানুষের দাবিগুলি ফুটিয়ে তুলেছেন, তাই তাদের দাবি খুব কম। বলছে আমরা এতেই খুশি, সামান্য কিছু পেলেই আমরা খুশি, বলো আর অধিক কে চায়, এর চেয়ে বেশি কিছু চাওয়ার আমাদের নেই। হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়, কখনো হাসি, কখনো কান্না, কখনো দুঃখ, কখনো কষ্ট, এভাবেই আমাদের দিন অতিবাহিত হয়। মাঝে মাঝে চলেও না দিন। আবার বলছে, কথক আক্ষেপ করে বলছে যে কষ্ট আমাদের এতটাই গাঢ় বা কষ্ট আমাদের এতটাই নিত্যসঙ্গী যে মাঝে মাঝে এই সাধারণভাবেও আমাদের দিন চলে না। সারাদিন কাজকর্ম করে কখনো কখনো
বাড়ি ফিরি দুপুর রাতে। দুপুর রাতে বলতে এখানে বোঝানো হয়েছে মধ্যরাত্রি। সারাদিন তারা কাজকর্ম করে মাঝরাতে বাড়ি ফিরে আসে। খেতে বসে রাগ চড়ে যায়। যখন তারা বাড়ি ফিরে আসে, বাড়ি ফিরে এসে করতে বসে, তখন তাদের রাগ চড়ে যায়। কেন রাগ চড়ে যায়? বলছে নুন নেই ঠান্ডা ভাতে। সারাদিন কাজকর্ম করার পরে তারা ঠান্ডা ভাত নিয়ে বসেছে, অথচ সেই ঠান্ডা ভাতে যৎ সামান্য নুনটুকু তারা নেই, যৎ সামান্য নুনটুকু পর্যন্ত তাদের কাছে নেই। তাই তাদের আক্ষেপ, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। সারাদিন কাজকর্ম করার পরে যখন তারা রাত্রে ফিরে এসে খেতে বসে, খেতে বসে দেখে তাদের পাতে নুন নেই, তখন তারা আর নিজেদের রাগ সামলাতে পারে না, তাই রাগ চড়ে যায় তাদের মাথায়। এমনকি তখন কথকও যেন রাগের মাথা, কথকে যেন রাগের মাথার উপরে চড়ে। অর্থাৎ এখানে কবি প্রচণ্ড ক্রোধকে বোঝাতে এই কথাটি বলেছে। বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। বাপ বেটা দুভাই, বাপ বেটা বলতে একজন হচ্ছে পিতা, আরেকজন হচ্ছে পুত্র, এই দুজনকেই এখানে দুভাই বলা হয়েছে, মিলে সারা পাড়া মাথায় করি। অর্থাৎ তারা চেঁচামেচি করে, কোলাহল করে। করি তো কার তাতে কি? আক্ষেপ করে বলছে, আমরা মধ্যরাতে এই যে চেঁচামেচি করছি, কোলাহল করছি, আমাদের ভাতে নুনটুকু পর্যন্ত নেই, তাতে সমাজের মানুষের বিন্দুমাত্র হেলদোল নেই। সমাজে যারা পুঁজিপতি, সমাজে যারা ধনপতি, যাদের কাছে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ সম্পদ রয়েছে, যারা বিলাস বহুলভাবে দিন যাপন করছে, তাদের কাছে এই সাধারণ শ্রমজীবী মানুষদের আর্তনাদের বিন্দুমাত্র মূল্য নেই। আমরা তো সামান্য লোক, বলছে আমরা সামান্য লোক, আমরা দিন মজুর মানুষ, শ্রমিক শ্রেণীর প্রতিনিধি। আমাদের এই চেঁচামেচিতে তাদের বিন্দুমাত্র কোনো আক্ষেপ নেই, কারণ আমরা হচ্ছি সাধারণ মানুষ। সাধারণ মানুষদের দাবি দাবাগুলি ইতিহাসের পাতায় যেমন সহজে স্থান পায় না, ঠিক তেমনিভাবে আলোচ্য কবিতাতেও কথক আক্ষেপ করে বলেছে, আমরা সাধারণ মানুষ, আমাদের দাবিগুলি তাদের কাছে, তাদের কানে বা তাদের দরবারে পৌঁছবে না। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা করা হোক। শেষ লাইনে বলা হয়েছে, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা করা হোক। আমাদের শুকনো ভাত, ভাত শুকনো কেন? কারণ ভাত খাবার জন্য যে তরকারির প্রয়োজন বা সবজির প্রয়োজন, সেটা তারা জোগাড় করতে ব্যর্থ বা অসমর্থ বা তাদের সামর্থ্য নেই, তাই আক্ষেপ করে বলেছে লবণের ব্যবস্থা করা হোক। এই যে লবণ, এই লবণ হচ্ছে একটি পাতি বাংলা শব্দ যা গ্রামগঞ্জের মানুষেরা ব্যবহার করে। অর্থাৎ কবি এখানে সাধারণ মানুষদের দাবির মাধ্যমে, সাধারণ মানুষদের দাবি তুলে ধরার মাধ্যমে কবিতাটি শেষ করেছেন, যার পরিপ্রেক্ষিতে লবণের ব্যবস্থা করা হোক এই দাবি রেখেছেন। বন্ধুরা, আজকের আলোচনা কেমন লাগলো কমেন্টে জানাও। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো। ধন্যবাদ।
Yeah.